জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য, কথা বলেন না, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ভয়ের কোনো কারণ নাই। এই বাংলাদেশে আবার কোন স্বৈর শাসকের জন্ম হবে এটা হয়তো কেউ আবার স্বপ্নে দেখবে না। যদি দেখে থাকে তাহলে তারা দুপুরের রান্না করা ভাত খেয়ে যাইতে পারে নাই, তাহলে ওই গোষ্ঠী হয়তো বা সকালের ভাতও খেয়ে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? মনে পড়ে সেই রেজাউল করিম আবরার ভাইয়ের কথা, তিনি সমাবেশে বলেছিলেন এই দল ব্রিফকেস নিয়ে পালিয়েছে, আর এক দল স্বৈর শাসন হলে লুঙ্গি নিয়ে পালাতে পারবে না। কারো চক্ষু রাঙ্গানিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা এদেশে ভেসে আসি নাই। তবে একটা কথা, উস্কানিমূলক কথা নিজেরা বলে কাউর সাথে ঝগড়া বাজানোরও দরকার নাই। আমরা সভ্য জাতি, এখন পর্যন্ত আমরা কারো সাথে দাঙ্গায় লিপ্ত হয়েছি এরকম কোনো প্রমাণ নাই। আমরা কারো সাথে দাঙ্গা করতে চাই না। আমরা কারো সাথে উস্কানিমূলক ফেসবুক বলেন, মেসেঞ্জার বলেন, কোথায় উস্কানি দেওয়ার দরকার নাই। তবে যদি কেউ পায়ে এসে পড়ে সেটা ভিন্ন কথা, কেন্দ্রীয় বা আমাদের নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই যুব আন্দোলনের কর্মীদের মানে সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদের দিন বিজয়ের জন্য আমাদের পথকে সহজ করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশে পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী উপসম্পাদক হাফেজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের লক্ষ লক্ষ আদর্শবান যুবকের প্রাণের সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবম প্রতিষ্ঠাবার্ষিক সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত হবেন প্রধান অতিথি ও প্রধান বক্তা। মঞ্চে উপস্থিত রয়েছেন দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বরগুনা মাটি ও মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর কেরাবুনিয়া। সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা ভাইয়ের আসসালামু আলাইকুম।
ইসলামী যুব আন্দোলন একটি গণবিপ্লব চায়, যে বিপ্লবের মাধ্যমে আমার এই জন্মভূমি, আমার বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। যে বিপ্লবের মাধ্যমে আমার দেশ থেকে সন্ত্রাস দূর হবে, খুন দূর হবে, গুম দূর হবে। যে বিপ্লবের মাধ্যমে আমার দেশের টাকা বিদেশে আর কখনো পাচার হবে না। সেই লক্ষ্যে পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশ ব্যাপী যোগ্য নেতৃত্ব এবং যোগ্য প্রার্থী আমাদের সামনে দিয়েছে। তারা তারই ধারাবাহিকতায় বরগুনা এক ও দুই আসনে আমরা যোগ্য প্রার্থী পেয়েছি। আমরা বিপ্লবী, আমরা বিপ্লব চাই। অতএব বিপ্লবীরা ঘরে বসে থাকতে পারে না। ইসলামী যুব আন্দোলন ঘরে বসে নেই, রাজপথে রয়েছে। আমাদের দুই প্রার্থীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, ইসলামী যুব আন্দোলন আপনাদের নির্দেশনার অপেক্ষায় রয়েছে। আপনারা যে নির্দেশনা দেবেন, আপনাদের ডানে বামে পিছনে এবং সামনে থেকে ইসলামী যুব আন্দোলন সেই নির্দেশনা পালন করার জন্য প্রস্তুত রয়েছে। আমরা অতীতের মতন আর দিনের ভোট রাতে দেখতে চাই না। ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাঠে রয়েছে। আর বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার যেন কেউ হরণ করতে না পারে, সেজন্য ইসলামী যুব আন্দোলন সোচ্চার রয়েছে। ঠিক কিনা ভাই? অতএব সামনে নির্বাচনে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমার বাংলাদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, সেজন্য ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধভাবে মাঠে আসার জন্য সাধারণ মানুষ আহ্বান জানিয়েছে। আমরাও ইনশাআল্লাহ, আমার শায়েখ চরমোনাইয়ের বলেছেন যে আমরা ইসলামপন্থীরা একটি বাক্স দেব। অতএব সাধারণ মানুষও আশাবাদী, এবার ইসলামপন্থীদেরকে ক্ষমতায় দেখতে চায়। আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের যে ম্যান্ডেট রয়েছে, ইসলামপন্থীদেরকে তারা যে ভোট দেবে সেই ভোট যেন চুরি না হতে পারে, সেই পাহারাদার হিসাবে ইসলামী যুব আন্দোলনকে কাজ করতে হবে। বিপ্লবীরা ঘরে বসে থাকতে পারে না, বিপ্লবীরা সোচ্চার থাকবে। অতএব আমরা ইসলামী যুব আন্দোলন বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আমরা আশ্বস্ত করতে চাই, আমাদের সহযোদ্ধারা সহ আমরা রাজপথে রয়েছি, আপনাদের নির্দেশনা অপেক্ষায় রয়েছি। আপনারা যে নির্দেশনা দেবেন আমরা অক্ষর অক্ষরে পালন করার জন্য সচেষ্ট রয়েছি। পরিশেষে আমার সহযোদ্ধাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আজকে সারা দেশব্যাপী বিভিন্ন ষড়যন্ত্র চলছে, বিশেষ করে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমাদেরকে সচেতন থাকতে হবে। আমার শায়েখ স্পষ্টভাবে বলেছে, আমাদের কথা, আমাদের নেতা কর্মীদের কথা, আলোচনা, বক্তব্য যেন শিষ্টাচার বহির্ভূত না হয়, এ ব্যাপারে আমাদের সকলকে সোচ্চার থাকতে হবে। আল্লাহ আমাদেরকে আমাদের শায়েখের কথা বুঝে রাজপথে কাজ করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সংগ্রামী প্রকাশনা সম্পাদক এইচ এম শহীদুল্লাহ কায়সার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম ঘাঁটি বরগুনা জেলার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন, এদেশের লক্ষ যুবকের অন্যতম আইডল জনাব প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ ভাই, আরো আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা এক আসনের আমাদের হাত পাখার কাণ্ডারি, আমাদের অন্যতম মুরব্বী, আমাদের অন্যতম শ্রদ্ধাভাজন ব্যক্তি মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর বরগুনা সহ অন্যতম মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, বরগুনা জেলার ছয়টি উপজেলার বিভিন্ন উপজেলা থেকে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে আমি আমার ইসলামী যুব আন্দোলন বরিশাল জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমার বলার অপেক্ষা রাখে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে পদে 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 ইসলামী আন্দোলনের সমস্ত কার্যক্রমে বরগুনা অন্যতম একটি জায়গা। কি বলেন, কথা ঠিক কিনা? আমরা যখন আমাদের ঘরোয়া পরিবেশে বরগুনা ছাড়া অন্য কোনো প্রোগ্রামে বসি, সেখানে তারা নির্দ্বিধায় সকলে বরগুনার কথা স্মরণ করতে বাধ্য হয়, সকলেই সেখানে তারা অন্যতম জেলা বলে স্বীকৃতি দিতে বাধ্য হয়। আমিও বরগুনা জেলার বেতাগী উপজেলার সন্তান, এই হিসাবে আমার ভিতরে অন্যতম একটা ভালো লাগা কাজ করে। ভাইয়েরা আমার, বর্তমানে আমরা যেই সময়টা অতিবাহিত করতেছি, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য যেভাবে একটি প্লাস পয়েন্ট, সেভাবে একটা চ্যালেঞ্জিং সময়। এই সময়টা আমাদের যেভাবে শত্রুর মোকাবেলা করতে হচ্ছে, ঠিক সেই সাথে সাথে আমাদের নিজেদেরকে খুব সাবধানতার সাথে পা দিতে হচ্ছে। আমাদের একটা ভুল সারা কার্যক্রমকে আমাদের জন্য একেবারে ধূলিসাৎ করে দিতে পারে, আবার আমাদের একটা সঠিক পদক্ষেপ আমাদেরকে সামনে অনেক দূর আগাইয়ে নিয়ে যেতে পারে।
আমরা সব থেকে বেশি খুশি যে কারণে, সেটা হচ্ছে আজ পর্যন্ত অদ্যবধি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তের জন্য জাতির কাছে সানি ওজর পেশ করা লাগে নাই। কি বলেন, কথা ঠিক কিনা? অন্যতম সমস্ত ব্যক্তিদের তাদের নিজেদের সিদ্ধান্তের কথার কারণে এক মাসে যে কথা বলেছে পরবর্তী মাসে সেই কথা নিজেদেরকে সানি করতে হয়েছে, নিজেদেরকে ওজাহাত পেশ করতে হয়েছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এমনই একজন আমির, ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির এমনই একজন আল্লাহ তাআলার রহমতি বরকতি মানুষ, যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই প্রজ্ঞা, তাকে যেই হেকমত, তাকে যেই জ্ঞান, তাকে যেই রাজনৈতিক হেকমত দান করেছেন, আজ থেকে এখন থেকে যে পর্যন্ত যতগুলি সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা সিদ্ধান্ত তার জন্য রাজনৈতিক ইতিহাসে অমর হয়ে থাকবে। ঠিক কিনা জোরে বলেন। সম্মানিত ভাই ও বন্ধুরা আমার, আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে বর্তমানে অনেকেই ইসলামী আন্দোলনকে শত্রু মনে করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো রাজনৈতিক কোনো দলের জন্য শত্রু নয়। কি কথা ঠিক কিনা জোরে বলেন। আমরা কারো শত্রু নয়, আমাদের একটা আদর্শ আছে, সেই আদর্শ আমাদের কোনো ব্যক্তি আদর্শ নয়, সেই আদর্শ আমাদের কোনো মন গড়া আদর্শ নয়, সেটা হচ্ছে কোরআনের আদর্শ, রসুলের আদর্শ। ঠিক কিনা? আমরা চরমোনাই পীর সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে চাই না। আমাদের ইসলামী আন্দোলনের নিজেদের মন গড়া কোনো আদর্শ নাই, আমাদের আদর্শ হচ্ছে কোরআনের আদর্শ। যেই আদর্শ দিয়ে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ নাজাত পাবে। এদেশের মানুষ হাজারো বছর ধরে, শত বছর ধরে, স্বাধীনতার পর থেকে এক একটা বছর এদেশের মানুষকে এদেশের রাজনৈতিক নামে প্রহসন করে আসছে, নির্যাতন করে আসছে, নিপীড়ন করে আসছে। এই নির্যাতিত মানুষগুলিকে, নিপীড়িত মানুষগুলিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুক্তির পথ দেখাচ্ছে, যার কারণে চাঁদাবাজদের মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে দুর্নীতিবাজদের মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে সন্ত্রাসীদের মাথা নষ্ট হয়ে গেছে। তারা আমিরকে নিয়ে বাজে মন্তব্য করে, তারা নায়েব আমিরকে নিয়ে বাজে মন্তব্য করে। আমি বলতে চাই প্রত্যেকটি যুব আন্দোলনের কর্মীকে এ ধরনের কথার সমুন্নত জবাব দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আমরা বলতে চাই আমাদের আমির আমাদের হৃদয়ের স্পন্দন। কড়া মানুষ আমাদের আমিরকে নিয়ে, নায়েবে আমিরকে নিয়ে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনকে, এদেশের অন্যতম সংগঠনকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, দাঁত ভাঙা জবাব আমরা মাঠের ভিতরে দিয়ে দেব। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এখন আর সেই ছোট দল নই। এদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলনকে এখন না গুনে এক পা সামনে আগানোর মতো কারো কোনো ক্ষমতা নাই। যারা আগে ছোট দল বলেছে তারা সকালবেলা উঠে ইসলামী আন্দোলনের কথা স্মরণ করে, বিকালবেলা ঘুমাতে যাওয়ার আগে আবার ইসলামী আন্দোলনের কথা স্মরণ করে ঘুমাতে যেতে হয়।
এখন আর রাস্তার মোড়ে দাঁড়ায় আমাদের পরিচয় দেওয়া লাগে না, আমরা কারা, মানুষ আমাদেরকে দেখলেই এখন চেনে, ঠিক কিনা জোরে বলেন। এখন প্রশাসন পর্যন্ত, ওসি সাহেব পর্যন্ত দাঁড়ায় আমাদেরকে সালাম করতে বাধ্য হয়। এটা আপনাদের অবদান, আপনারা মাঠে কাজ করেছেন, এজন্য এই অবদানের কারণে আজকে আমাদের এই সংগঠন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা আমাদের বিজয় বরগুনা এক এবং দুই থেকে দান করুক, সকলে বলেন আমিন। আমরা চাই আগামী ইসলামী আন্দোলনের যত কথা সংসদে মাহমুদুল হোসাইন অলিউল্লাহর মুখ থেকে আমরা শুনতে চাই। আমাদের সেই আশা নিয়ে আমরা কাজ করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের উপস্থিত আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বিভিন্ন উপজেলা থেকে আগত বিভিন্ন দায়িত্বশীল বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আমার দুইটা কথা পেশ করতে চাই। একটা হলো, দেখেন আমাদের এলাকায় যখন কৃষক সে দা বীজ বপন করবে এর প্রস্তুতি নেয় এক বছর আগে থেকে। আমাদের নির্বাচন খুবই সন্নিকটে, আজকের আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। বিভিন্ন সময় চায়ের আড্ডায় বিভিন্ন গল্প গুজবের মধ্যে আমাদের এক ও দুই আসনের যারা প্রার্থী প্রার্থী আছেন এদের প্রশংসা আমাদেরকে গাইতে হবে। প্রত্যেকটা মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে সবচেয়ে আমরা আমাদের প্রার্থী হলো সকল প্রার্থী সেরা। এই কথা প্রত্যেকটা মানুষের ভিতরে আমরা ঢুকাতে পারি তাহলে ইনশাল্লাহ আশা করি আমাদের বিজয় নিশ্চিত। এরপরে দ্বিতীয় কথা হলো, আমাদের সম্মানিত এক আসনের প্রার্থী আছেন, আমরা বিগত দিনে দেখেছি আমরা নির্বাচনের আগে অনেক কষ্ট করি, কিন্তু নির্বাচনের দিন আমাদের বিভিন্ন সেন্টারে এজেন্ট দিতে কষ্ট হয়। তো আশা করি এই বছর আমরা এখন থেকেই এখন থেকে আমরা প্রস্তুতি নেব, যাতে আমাদের প্রত্যেকটা সেন্টারে যদি পাঁচজন এজেন্ট দেওয়া লাগে আমরা দশজন এজেন্ট প্রস্তুত করব। প্রয়োজনে তাদেরকে বরগুনা এনে আমরা প্রশিক্ষণ দিব যে একজন এজেন্টের কি কাজ। এই প্রশিক্ষণ দিয়ে আমরা যদি এখন থেকে প্রস্তুতি থাকি তাহলে আমাদের সেন্টার পাহারা দিতেও আমাদের কোনো অসুবিধা হবে না, এবং কারা বাইরে থাকবে কারা ভিতরে থাকবে এই প্রস্তুতি আমাদেরকে এখনই নেওয়া দরকার। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশে পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী দফতর সম্পাদক যুবনেতা মাওলানা ইসমাইল হোসেন সুমন।
এই একটু নিচে নামান যায় না? মনে ভাই দেখেন তো। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত হাজিরিন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ উপলক্ষে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সম্মানিত প্রধান উপদেষ্টা মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দ এবং বরগুনার ছয়টি উপজেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আমি দুইটি কথা বলতে চাই। এক হলো, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অঙ্গ সহযোগী যত সংগঠন আছে তাদের কার্যক্রম কোনো দিকেই ছোট নয়, ঠিক কিনা বলেন? এখন আমরা বড় হয়েছি, আমাদের কাজ খুবই গতিবান হিসেবে আগাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। সামনের দিনে আমরা এমন কাজ করব।